নমস্কার, বাংলার মুখ চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সিনেপাড়ার রঙিন জীবন, অনেক সময় এসবের আড়ালে অনেক দুঃখ চাপা পড়ে থাকে, মেকআপের আড়ালে লুকিয়ে থাকে অনেক যন্ত্রণা। ভূতের ভবিষ্যতের বিহারি রিক্সাওয়ালা আত্মারামকে মনে পড়ে? ছবি মুক্তির পর এই নামটি অনেকের মুখে মুখে ঘুরেছিল। এই চরিত্রে যিনি অভিনয় করেছিলেন তিনি হলেন অভিনেতা উদয় শঙ্কর পাল। এই মুহূর্তে তার পর্দার চরিত্রের আড়ালে বাস্তব জীবন কাটছে এক যন্ত্রণার মধ্যে দিয়ে। ফুসফুসে ক্যান্সারে আক্রান্ত অভিনেতা উদয় শঙ্কর পাল। জানা যাচ্ছে ক্যান্সারের শেষ পর্যায়ে রয়েছেন তিনি। তার অসুস্থতার খবর প্রথমে ফেসবুকে শেয়ার করেছেন পরিচালক অভিজিৎ পাল। ঠিক কী লিখেছেন তিনি? অভিজিৎ পাল লেখেন, আমাদের প্রিয় উদয়দা, আমাদের সবার প্রিয় আত্মারাম, এক মারাত্মক চরিত্র অভিনেতা। এত আড্ডা, এত স্ক্রিপ্ট নিয়ে কাটাছেড়া, এত ভাবনা, এত পথ চলা। গত দুদিন আগে জানতে পারা মারাত্মক ক্যান্সার তোমাকে আক্রমণ করেছে, লাস্ট স্টেজ। এই তো কদিন আগে আমার পরবর্তী সিনেমা নিয়ে এত কথা হলো, সেভাবে তোমাকে নিয়ে কেউ কোনোদিন লিড চরিত্রে ভাবেনি। আমি চেষ্টা করেছিলাম একটি পুরো সিনেমা জুড়ে তোমাকে আঁকতে। গত 3 বছর ধরে তোমাকে নিয়ে চিত্রনাট্যে কাজ করছি। মন ভীষণ ভারী। তুমি জানি না আর কতদিন আছো। জীবনের এই কঠিন সময় কে কে রয়েছে তার পাশে? কি বলছেন ভূতের ভবিষ্যতের পরিচালক anik dutta, অভিনেতা সুমিত সমাদ্দার? এ বিষয়ে anik dutta জানান, তিনি ফোন করেছিলেন কিন্তু কোনো রিপ্লাই পাননি। তার কাছে যে নম্বরটি আছে সেটায় যোগাযোগ করা যাচ্ছে না, তাই একটু চিন্তাতেই আছেন বলে জানান পরিচালক। তবে সেই সঙ্গে প্রোডাকশনে কাউকে অভিনেতার বাড়িতে পাঠাবেন বলেও জানান। তবে ফেডারেশনের উপর ক্ষোভ উগরে দিয়ে anik dutta জানান, আমাদের যে দুর্দশা হয়ে চলেছে, ফেডারেশনের অমুক তমুক এরা কোথায়? ভোটের জন্য শুটিং মুলতবি রাখতে হয়, তবে এসব সময় তারা কই? শিল্পীদের প্রত্যেকেই তো জীবন বীমা পাওয়ার কথা, সেই বিষয়টার দিকে একটু নজর দিতে হবে তো। বাকি ব্যক্তিগতভাবে আমি যতটুকু পারবো সাহায্য করব, অবশ্যই করব। আমার বহু ছবিতে উনি কাজ করেছেন, শেষ ছবিটায়ও উনি আছেন, এখনও ডাবিং হয়নি। অভিনেতা সুমিত সমাদ্দার জানান, তার সঙ্গে বিগত 3-4 মাস আগেও উদয় শঙ্কর পালের কথা হয়েছে, তখনও অসুস্থতার বিষয়টি জানতে পারেননি। তিনি বলেন, আমাদের ভূতের ভবিষ্যতের আরও একজন গুরুত্বপূর্ণ শিল্পী প্রদীপ দা, উনিও এভাবে ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রয়াত হন। উনিও হঠাৎ করে ছবি মুক্তির পর চলে গিয়েছিলেন। উদয়দাও ভীষণ পরিচিত মুখ, গুণী শিল্পী, অনেক ছবি করেছেন। আমার যত বন্ধুবান্ধব আছে তাদের সকলের সঙ্গে কথা বলে দেখেছি কিছু করা যায় কিনা। শিল্পী হিসাবে এটা আমার নৈতিক কর্তব্য। উদয়দাকে সুস্থ করার উদ্যোগ আমাদের সকলের নেওয়া উচিত। জানা গেছে, গত ডিসেম্বরে কাশির সঙ্গে প্রথম রক্ত বেরিয়ে আসে উদয় শঙ্করের। প্রথমে বিষয়টিকে গুরুত্ব দিতে চাননি, দেখাতে চাননি ডাক্তারও। একরকম জোর করে তার পরিচিত কয়েকজন চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা যায় ফুসফুসে ক্যান্সার, লাস্ট স্টেজ। অভিজিতের কথায়, ক্যান্সারের মতো ব্যয়বহুল মারণ রোগের চিকিৎসার খরচ ওর পক্ষে বহন করা অসম্ভব, তাই সকলের কাছে সাহায্যের আবেদন রাখছি।